আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি ইউএসএর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। চার্লি কার্কের হত্যাকারীকে খুঁজছে পুলিশ, কট্টর বামপন্থীদের দোষলেন প্রেসিডেন্ট trump. এপস্টাইন কেলেঙ্কারিতে যুক্তরাষ্ট্রে ব্রিটিশ রাষ্ট্রদূতের পদত্যাগ, অপ্রাপ্তবয়স্কদের প্রলোভন দেখানোর অভিযোগ জড়িত থাকার প্রমাণ। চুরাশি প্রস্তাব নিয়ে জুলাই সনদ চূড়ান্ত, আদালতে প্রশ্ন তোলা হবে না, অবিলম্বে বাস্তবায়নযোগ্য বিষয়গুলো কার্যকর করবে younus সরকার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প নেই, জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা। অনিয়মের অভিযোগে ডাকসু নির্বাচন বর্জনের ঘোষণা ছাত্রদলের, বর্জনের পর ক্যাম্পাসে ছাত্রদলের বিক্ষোভ।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। মার্কিন ডানপন্থী যুবনেতা চার্লি কার্ককে ইউটার একটি বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় যুক্তরাষ্ট্রে চাঞ্চল্য তৈরি হয়েছে। ইউটা ভ্যালি ইউনিভার্সিটিতে বন্দুক সহিংসতা নিয়ে প্রশ্নোত্তর পর্বে অংশ নেওয়ার সময় একত্রিশ বছর বয়সী ক্লার্ক গুলিতে প্রাণ হারান। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন প্রায় তিন হাজার মানুষ। ভিডিওতে দেখা যায় গুলিবিদ্ধ হওয়ার পর তার গলা থেকে রক্ত ফিনকি দিয়ে বের হতে থাকে এবং তিনি চেয়ারেই লুটিয়ে পড়েন। হোয়াইট হাউস থেকে দেয়া এক ভাষণে হত্যার পেছনে চরমপন্থী বামপন্থীরা জড়িত বলে দাবি করেছেন president Donald Trump. Charlie Kirk ছিলেন মার্কিন রাজনীতির প্রভাবশালী ডানপন্থী কণ্ঠ। তরুণ ভোটারদের মধ্যে trump এর জনপ্রিয়তা বাড়াতে তার ভূমিকার কথা উল্লেখ করেন অনেকে। দু হাজার বারো সালে তিনি টার্নিং পয়েন্ট usa প্রতিষ্ঠা করেন, যার উদ্দেশ্য ছিল তরুণদের মধ্যে রক্ষণশীল মতাদর্শ ছড়িয়ে দেওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল অনুসারী গোষ্ঠীকে তিনি অভিবাসন বিরোধী অবস্থান, অস্ত্র রাখার অধিকার এবং ফিলিস্তিন বিরোধী বক্তব্য সহ নানা ইস্যুতে সক্রিয় করেছেন। আলোচিত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইনের সঙ্গে নাম জড়ানোর পর পদত্যাগ করেছেন আমেরিকাস্থ ব্রিটিশ রাষ্ট্রদূত পিটার ম্যান্ডেলসন। অনেকে ম্যান্ডেলসনকে অন্ধকারের রাজপুত্র বলে অভিহিত করতেন। তিনি লেবার সরকারের সময় পর্দার আড়ালে কৌশল চালাতেন। এ সপ্তাহে প্রকাশিত চিঠি ও ইমেলে দেখা যায় তিনি এপস্টেইনকে তার সবচেয়ে ভালো বন্ধু হিসেবে উল্লেখ করেছেন। ম্যান্ডেলসন এপস্টেইনকে পরামর্শ দিয়েছিলেন অপ্রাপ্তবয়স্কদের প্রলোভন দেখানোর অভিযোগ থেকে দ্রুত মুক্তির জন্য লড়াই করতে। তিনি এপস্টেইনের সঙ্গে সাক্ষাৎ করার জন্য দুঃখিত এবং এই সম্পর্কে অনেক বেশি দীর্ঘ সময় ধরে রেখেছেন, যা করা উচিত ছিল না।
সাত দফা অঙ্গীকারনামার ভিত্তিতে জুলাই জাতীয় সনদের চূড়ান্ত খসড়া প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত কমিশন। এই খসড়ায় সই করলে রাজনৈতিক দলগুলো আদালতে বৈধতা বা প্রয়োজনীয়তা নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না। বৃহস্পতিবার রাজনৈতিক দলগুলোর কাছে খসড়াটি পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, কিছু কিছু বিষয়ে ভিন্নমত থাকলেও মোট চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত পৌঁছানো সম্ভব হয়েছে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশে চূড়ান্ত ভাষ্য পাঠানো হয়েছে এবং এতে সবার মতামতের প্রতিফলন ঘটানো হয়েছে। আলী রিয়াজ বলেন, দলগুলোকে বলা হয়েছে তারা যেন আগামী তেরো সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে স্বাক্ষরের জন্য দুজন প্রতিনিধির নাম কমিশনে পাঠায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus এর নেতৃত্বে জাতীয় ঐক্যমত কমিশনের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দুই ঘণ্টাব্যাপী বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐক্যমত কমিশনের প্রস্তাব এবং এই সংক্রান্ত বিষয়ে রাজনৈতিক দলগুলোর প্রস্তাব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কমিশন সদস্যরা জানান, খুব শিগগিরই কমিশন তাদের প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জমা দেবে। এই বিষয়টি সামনে এগিয়ে নিতে আগামী রোববার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও বৈঠক করবে জাতীয় ঐক্যমত কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ প্রশাসনে বড় ধরনের রদবদল করা হয়েছে। একযোগে একষট্টি জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করেছে কমিশন। এর মধ্যে সাতজন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং উপসচিব পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন। অফিস আদেশ অনুযায়ী EC সচিবালয় ও মাঠ পর্যায়ের উনপঞ্চাশ জন কর্মকর্তাকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বদলি বা পদায়ন করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেল। সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জনের ঘোষণা দেন জিএস পদপ্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী এবং ভিপি পদপ্রার্থী শেখ সাদিক হাসান সহ অন্যান্যরা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ডাকসু নির্বাচনে ভোট দিয়েছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ শেখ সাদি হাসান। বৃহস্পতিবার সকাল পৌনে দশটায় মীর মোশাররফ হোসেন হলে ভোট দেন তিনি। ভোট দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাদি হাসান প্রশাসন ও নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে শঙ্কা প্রকাশ করেন। অভিযোগ করে বলেন, নির্দিষ্ট একটি ছাত্র সংগঠনের প্রার্থীকে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে প্রশাসন। অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে, যা কাউকে জেতানোর কৌশল হতে পারে। সাদি হাসানের দাবি, ভোট যেন অবশ্যই ম্যানুয়ালি গণনা করা হয়। একই সঙ্গে অভিযোগ করে বলেন, শিবির সভাপতি হলে প্রবেশ করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন। দেশবিরোধীদের প্রসঙ্গ টেনে তিনি বলেন, একাত্তর ও চব্বিশে যারা দেশ ও জাতির সঙ্গে বেইমানি করেছে তাদের কাউকে শিক্ষার্থীরা মেনে নেবে না। সবকিছুর ঊর্ধ্বে উঠে শিক্ষার্থীরা ছাত্রদলকে জয়যুক্ত করবে। জাহাঙ্গীরনগর প্রগতিশীল বিশ্ববিদ্যালয় এখানে পরাজিত শক্তি আশ্রয় পাবে না।
ডাকসু নির্বাচন বর্জনের পর বিক্ষোভ মিছিল বের করেছে ছাত্রদল। বৃহস্পতিবার রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মিছিল বের করা হয়। মিছিলটি ক্যাম্পাসের নতুন কলা ভবনের সামনে থেকে শুরু হয়ে ডাকসু নির্বাচন কমিশন কার্যালয়ের সামনের সড়ক হয়ে বিশ্ববিদ্যালয় পরিবহন চত্বরের দিকে এগিয়ে যায়। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা বয়কট বয়কট জাকসু বয়কট, প্রহসনের জাকসু বয়কট বয়কট স্লোগান দিতে থাকেন। নেপালের রাজনৈতিক অস্থিরতার মধ্যেও সেখানে থাকা সব বাংলাদেশি নিরাপদে আছেন বলে জানিয়েছে কাঠমান্ডুতে BANGLADESH দূতাবাস। বিক্ষোভের মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। ফুটবল দলসহ আটকে পড়া অনেক বাংলাদেশি বিশেষ ফ্লাইটে দেশে ফিরতে শুরু করেছেন। নেপালের পরিস্থিতি এখন অনেকটাই শান্ত। প্রথম দিনের উত্তেজনার পর গত দুই দিন পরিস্থিতি উন্নত হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। PAKISTAN এর সাম্প্রতিক বন্যায় প্রাণহানি ও সম্পদহানির ঘটনায় শোক জানিয়ে দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফকে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. ইসলামাবাদে PAKISTAN এর প্রধানমন্ত্রীর কার্যালয়ে শেহবাজ শরীফের সঙ্গে দেখা করে চিঠিটি হস্তান্তর করেন ধর্ম উপদেষ্টা A F M Khalid Hossain. চিঠিতে শোক জানানোর পাশাপাশি ত্রাণ সহায়তারও প্রস্তাব দিয়েছে BANGLADESH প্রধান উপদেষ্টা। এই বৈঠকে দ্বিপক্ষীয় যোগাযোগ বাড়াতে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট দ্রুত চালুর বিষয়ে আলোচনা হয়। সাংবাদিক নির্যাতন ও হত্যা চেষ্টা মামলায় প্রধান আসামি কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভিন দশ দিনের কারাবাস শেষে জামিনে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার তিনি কুড়িগ্রাম জেলা কারাগার থেকে মুক্ত হন। দুই সেপ্টেম্বর থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত মোট দশ দিন কারাগারে ছিলেন সাবেক ডিসি। সাংবাদিক আরিফুল ইসলামের করা মামলায় সুলতানা পারভিন ও তিন আগস্ট হাইকোর্ট আগাম জামিনের আবেদন করেন। তবে হাইকোর্ট তাকে জামিন না দিয়ে চার সপ্তাহের মধ্যে কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। এবার আন্তর্জাতিক সংবাদ। সহিংসতা কবলিত নেপাল থেকে আসা একটি ভিডিওতে দেখা গেছে দেশটির মন্ত্রীরা ও পরিবারের সদস্যরা সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে দড়ি আঁকড়ে ধরে ঝুলতে ঝুলতে পালাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর স্বল্পস্থায়ী এক নিষেধাজ্ঞার কারণে সৃষ্ট সহিংস প্রতিবাদের মুখে পদত্যাগ করতে বাধ্য হন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সামরিক বাহিনী শৃঙ্খলা ফেরানোর দায়িত্ব দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তিনি। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারির পর শুরু হওয়া সহিংস বিক্ষোভ একেবারে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে নেপালে। রাজধানী কাঠমান্ডু এখন কার্যত সেনা শাসনের নিয়ন্ত্রণে, যেখানে সেনারা রাস্তায় টহল দিচ্ছে এবং মানুষকে ঘরে থাকার নির্দেশ দিচ্ছে। গত কয়েকদিনের এই সহিংসতায় দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করে দেশ ছাড়েন।
শুধু ওলি নন, অনেক মন্ত্রীও জনতার হামলা থেকে বাঁচতে সেনা হেলিকপ্টারে দেশ ছাড়তে বাধ্য হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, সেনাবাহিনী হেলিকপ্টার থেকে দড়ি ফেলে কয়েকজন মন্ত্রী ও তাদের পরিবারকে উদ্ধার করছে, আর সাধারণ মানুষ সেই দৃশ্য মোবাইল ফোনে ধারণ করছেন। ভিডিওতে আরও দেখা যায়, এক হেলিকপ্টার কাঠমান্ডুর একটি হোটেলের ওপর দিয়ে উড়ে যাবার সময় ঝুলন্ত একটি ঝুড়িতে কয়েকজন মন্ত্রী ঝুলছেন, আর চারপাশে উঠছে কালো ধোঁয়ার কুণ্ডুলি। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর আরোপিত নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ দ্রুত ভয়াবহ সহিংসতায় রূপ নেয় মঙ্গলবার। পার্লামেন্ট ভবন আগুনে ভস্মীভূত করে দেয় বিক্ষোভকারীরা। যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং এর বাড়িও পুড়িয়ে দেয়। উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী বিষ্ণু পাউডেলের বাসায় ইটপাটকেল ছোড়া হয়। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবা ও তার স্ত্রী পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেওবার বাড়িতেও হামলা চালানো হয়। এক ভিডিওতে দেওবা রক্তাক্ত অবস্থায় মাঠে বসে আছেন, পরে সেনারা তাকে উদ্ধার করে। কারাগারে বন্দীরাও বিদ্রোহে যোগ দেয়। তারা গার্ড হাউস ভেঙে আগুন লাগিয়ে পালানোর চেষ্টা করে, তবে সেনারা দ্রুত তাদের আটক করে অন্য কারাগারে স্থানান্তর করে। নেপালের এই গণ অভ্যুত্থান শুধু সামাজিক মিডিয়ার নিষেধাজ্ঞা প্রতিবাদ নয়, এটি দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অসন্তোষের প্রকাশ। সেনাবাহিনী এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখলেও শান্তি স্থায়ী করতে সংলাপ এবং দীর্ঘমেয়াদী সমাধানের বিকল্প নেই বলে ধারণা করছেন বিশ্লেষকরা। I B T V U S A, New York.
এবার থাকছে খেলার সংবাদ। অবশেষে বিমান বাহিনীর বিশেষ বিমানে করে নেপাল থেকে দেশে ফিরল BANGLADESH জাতীয় ফুটবল দল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী বৃহস্পতিবার বিকেলে কুর্মিটোলা এ কে খন্দকার বিমান ঘাঁটিতে অবতরণ করার কথা ছিল জামান ভূঁইয়াদের, কিন্তু কাঠমান্ডুতে ভারী বৃষ্টিপাত হওয়ার হওয়ায় ঢাকার পথে ফিরতে দেরি হয় BANGLADESH ফুটবল দলের। শেষ পর্যন্ত পৌনে চারটার দিকে ঢাকায় পৌঁছায় বিশেষ বিমানটি। BANGLADESH নেপাল ম্যাচ কাভার করতে যাওয়া গণমাধ্যম কর্মীরা ওই ফ্লাইটে দেশে ফিরেছেন। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএস এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। চার্লি কার্কের হত্যাকারীকে খুঁজছে পুলিশ, কট্টর বামপন্থীদের দুষলেন প্রেসিডেন্ট trump. এপস্টাইন কেলেঙ্কারিতে যুক্তরাষ্ট্রে ব্রিটিশ রাষ্ট্রদূতের পদত্যাগ, অপ্রাপ্তবয়স্কদের প্রলোভন দেখানোর অভিযোগ জড়িত থাকার প্রমাণ। চুরাশি প্রস্তাব নিয়ে জুলাই সনদ চূড়ান্ত, আদালতে প্রশ্ন তোলা হবে না, অবিলম্বে বাস্তবায়নযোগ্য বিষয়গুলো কার্যকর করবে younus সরকার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কোনো বিকল্প নেই, জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা।
অনিয়মের অভিযোগে ডাকসু নির্বাচন বর্জনের ঘোষণা ছাত্রদলের। বর্জনের পর ক্যাম্পাসে ছাত্রদলের বিক্ষোভ। শেষ করছি আজকের আইবিটিভিএস এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।